শুভ অনেকদিন পর তার মামার বাড়িতে যাচ্ছিল। হঠাৎ করেই তার ট্রেনটি রাস্তায় খারাপ হয়ে যায়।
অ্যানিমেশন শিখতে চান নাকি ইতিমধ্যেই কাজ শুরু করেছেন কিন্তু নতুন কিছু শিখতে চান, তাহলে চলে আসুন আমাদের টফি টুনসের ফেসবুক গ্রুপে। এখানে পাবেন অ্যানিমেশন শেখার একদম সঠিক গাইডলাইন, প্রফেশনাল অ্যানিমেটরসদের কাছ থেকে পরামর্শ, ফ্রি রিসোর্স অ্যান্ড টিপস, মজার চ্যালেঞ্জ, লাইভ সেশন অ্যান্ড আরও অনেক কিছু। আমাদের গ্রুপে হাজারো শিক্ষার্থী একসাথে শিখছে, শেয়ার করছে আর উন্নতি করছে। আপনিও কি তৈরি? তাহলে এখনই জয়েন করুন। লিঙ্ক ডিসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করুন আর আজই আমাদের সাথে যোগ দিন। অ্যানিমেশন শেখা হোক মজার এবং সহজ।
ট্রেনের সব যাত্রীরা খুবই উত্তেজিত এবং দুশ্চিন্তাগ্রস্ত ছিল।
আরে, ট্রেনের আবার কি সমস্যা হলো?
ধুর, ট্রেনটা আজকেই খারাপ হতে হলো।
আরে ভাই, কেউ দেখেন না কি সমস্যা হলো?
ধুর, কি যে হলো! এখন যদি ট্রেন চালু না হয় তাহলে তো পৌঁছাতে আরো অনেক দেরি হয়ে যাবে।
ঠিকই বলেছেন ভাই, আসলে বুঝতে পারছি না কি করব। রাস্তাটাও শুনেছি একদম ভালো না।
কেন, রাস্তা আবার কি দোষ করলো?
শুনেছি এই রাস্তায় কয়েকদিন পর পরই নাকি একটি বাজার দেখা যায়। আসলে ৭১ সালের যুদ্ধের সময় এই বাজারের মানুষগুলোকে মেরে সেখানে আর্মি ক্যাম্প করেছিল, আর তাই সে মানুষগুলোর আত্মা আজও বাজারে ঘুরে বেড়ায়, কিন্তু দিনের বেলা কিছু থাকে না। বছরে দু একবার এই বাজার নাকি দেখা যায়।
<laughs> আরে ধুর, এসব সব বানানো কথা। আমার মনে হয় এখন ট্রেন থেকে নেমে যাওয়া উচিত, কারণ এই ট্রেন সকালের আগে চালু হবে না। ঘন্টাখানেক হাঁটলে ইনশাল্লাহ মামার বাড়ি পৌঁছে যাব।
শুভ প্রায় 40 মিনিট ধরে রাস্তায় ক্রমাগত হেঁটে যাচ্ছে, কিন্তু এখনো সামনে রাস্তা আর রাস্তা। ট্রেন থেকে নেমে সে চরম বোকামি করেছে। এদিকে শুরু হয়েছে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি। হঠাৎ করে সে দেখতে পেল একটি দোকান।
ভাই, এক গ্লাস পানি খাওয়াতে পারবে? তৃষ্ণায় বুকটা একদম ফেটে যাচ্ছে।
হ্যাঁ, পারবো। আপনি দয়া করে এই টেবিলে বসুন, আমি আপনার জন্য শরবত নিয়ে আসছি।
আসলে অনেক দূর থেকে এসে একটু ক্লান্ত হয়ে গিয়েছি। শুনেছি এখানে নাকি একটি বাজার দেখা যায়, নাম তাহেরপুর বাজার।
<laughs> দৃষ্টিশক্তির বাইরেও অনেক কিছু আছে যা আমরা দেখতে পাই না। আপনি বসুন, আমি আপনার জন্য শরবতের ব্যবস্থা করছি।
ও মা, ও ও মা, এ কি শরবতের রং এত টকটকে লাল কেন? এরকম শরবত তো আমি জীবনে খাইনি।
<laughs> একবার খেয়েই দেখুন, এই শরবতের স্বাদ জীবনে ভোলার নয়। তাহেরপুর বাজারে এসেছেন আর শরবত খাবেন না, এটা তো হতে পারে না।
কি কি তাহেরপুর বাজার? এটা কি তাহেরপুর বাজার নাকি?
হ্যাঁ, আপনি একদম ঠিক জায়গাতেই এসেছেন। পাকিস্তানি সৈন্যরা 1971 সালে এরকমই রক্ত খেয়েছিল। তাহেরপুর বাজারের প্রায় 165 জন মানুষকে তারা মেরে ফেলেছিল। আপনাকে তাই রক্ত খেতে দিলাম, একেবারে তাজা রক্ত।
না না, আমি এরকম কিছু খেতে চাই না। দয়া করে আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন।
আজ থেকে অনেক বছর আগে আমিও ঠিক এইভাবে পাকিস্তানি বাহিনীর পা ধরে বলেছিলাম, আমাকে ক্ষমা করে দাও, আমাকে যেতে দাও, আমার ঘরে আমার স্ত্রী সন্তান রয়েছে। কিন্তু তারা তো আমাকে যেতে দেয়নি, তাহলে আমি কেন আপনাকে যেতে দিব?
আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
আমি বুঝতে পেরেছি তোমার সাথে অনেক অন্যায় হয়েছে। তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও, আমাকে যেতে দাও, দয়া করো আমাকে।
ক্ষমা? কাকে ক্ষমা করব? পৃথিবীর কোনো মানুষকে এখন আর আমি ক্ষমা করব না। এই যে রক্ত দেখতে পাচ্ছেন, আমার বুকের তাজা রক্ত, আমার বুক থেকে যেমন রক্ত ঝরছে ঠিক তেমনই রক্ত আমি সবার মুখ থেকেই ঝরাবো।